ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। হে ইমানদারেরা তোমরা কাকে ভয় করো? কথা বলেন না কেন, কাকে ভয় করো? আল্লাহ তাআলা সুন্দরভাবে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এখানে আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে ডাক দেন নাই, এখানে আল্লাহ তাআলা বিধর্মীদেরকে ডাক দেন নাই, এখানে আল্লাহ তাআলা হিন্দুদেরকে ডাক দেন নাই, এখানে আল্লাহ তাআলা কাকে ডাক দিয়েছে বলেন না কেন? কাকে ডাক দিয়েছেন? ইমানদার খেলে। কাদেরকে? ইমানদারকে ডাক দিয়েছেন, যারা ইমান এনেছে। আল্লাহ তাআলা বলতেছেন ইত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে কি করো? ভয় করো। আমরা আজকে ওয়াজ শুনতে আসছি, আজকে আমরা আল্লাহ তাআলাকে ভয় করি, কিন্তু কালকে যখন আমরা অফিস আদালতের মধ্যে যাব তখন আমরা কাকে ভয় করব? কাকে ভয় করব? বসকে ভয় করব। কেমন? আজকে আমরা ওয়াজ শুনতে আসি, আল্লাহ তাআলাকে ভয় করি, আল্লাহ তাআলাকে ভয় করার ওয়াজ শুনতেছি, কিন্তু কালকে অফিসে গেলে টেবিলে নিচ দিয়ে টাকা নেব, কি বলেন? হ্যাঁ, আমরা আজকে আল্লাহ তাআলার মসজিদের মধ্যে আল্লাহ তাআলার ভয় করার ওয়াজ শুনতেছি, কালকে যখন আমরা ধান কাটতে যাব আরেকজনের জমিনের ধান কাটে নিয়ে আসবো, কি বলেন? আল্লাহ তাআলাকে তো ভয় করা হবে না। আজকে আমরা ওয়াজ শুনতেছি আল্লাহ তাআলাকে ভয় করার, কালকে যখন ঘাস কাটতে যাব গরুর জন্য, আরেকজনের জমিনের রোয়া কাটি নিয়ে আসবো গরুর জন্য, কি বলেন? আল্লাহ তাআলাকে ভয় করা হবে নি? হবে? তাহলে আল্লাহ তাআলাকে ভয় করতে কি হবে কিভাবে? আল্লাহ তাআলা বলেন হাক্কা তুকাতিহি, ও আমার বান্দা বান্দিরা, প্রত্যেকটা বিষয়ে আমাকে ভয় করতে হবে, প্রত্যেকটা সেক্টরে আমাকে ভয় করতে হবে, প্রত্যেকটা রাস্তায় আমাকে ভয় করতে হবে, প্রত্যেকটা কাজের মধ্যে আমাকে ভয় করতে হবে। ও কৃষকেরা, তোমরা যারা কৃষিকাজ করো আমাকে ভয় করবা। যখন তোমরা আইল কাটবা সাবধানে আইল কাটবা, অন্য কারো জমিন বেশি করে নেওয়ার চেষ্টা করবা না, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ও ইমানদারেরা, তোমরা যখন ঘাস কাটতে যাবা তখন আল্লাহ তাআলাকে ভয় করো, অন্য কারো জমিনের ক্ষেতের ধান কেটে নিয়ে আসা যাবে না। কে বলেন? আল্লাহ তাআলা বলতেছেন হাক্কা তুকাতিহি, ও চাকরিজীবীরা, তোমরা যখন অফিস আদালতের মধ্যে যাবা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, তোমরা টেবিলের নিচ দিয়ে লেনদেন করো না।
ও চেয়ারম্যান সাহেবেরা, ও বিচারকেরা, তোমরা যখন বিচার করতে যাবা তখন আল্লাহ তাআলাকে ভয় করো। বিচার করার আগে তোমাদের পকেট গরম করিও না। বর্তমান সমাজে আছে না? কে বলেন আছে না? বিচারের আগে দিয়ে আগে পকেট গরম করার লাগে, তাহলে বিচার আপনার। আর যদি পকেট খালি রাখেন তাহলে বিচার আরেকজনের, ঠিক কিনা? আল্লাহ তাআলা এজন্য বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা কাকে ভয় করো? তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা রাস্তায় একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করো। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। আচ্ছা বলেন তো, মৃত্যুকে আমাকে বলে আসবে? মৃত্যুকে আপনাকে আমাকে বলে আসবে? তাহলে আল্লাহ তাআলা যে বললেন তোমরা পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন না করা পর্যন্ত মৃত্যুবরণ করিও না, মৃত্যু কি আমাদের হাতে? কি বলেন, মৃত্যু কি আপনাদের হাতে আছে? আমার হাতে আছে? মৃত্যু কার হাতে? তাহলে আল্লাহ তাআলা বললেন তোমরা পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন না করা পর্যন্ত মৃত্যুবরণ করিও না। তার মানে এটাই বোঝাচ্ছেন যে তোমরা পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন করে থাকো, যে কোনো মুহূর্তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলে যাতে তোমাদেরকে অমুসলিম না দেখে। কি বলেন, ঠিক না? ঠিক না? তাহলে আমাদেরকে যদি পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন করতে হয় তাহলে কি করতে হবে? মিশকাত শরীফের প্রথম নাম্বার হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা অনেক লম্বা হাদিস, বলতে গেলে অনেক সময় লাগবে, হাদিসটাকে আমি কাটছিট করে বলতেছি, কেমন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একদিন আমরা মসজিদে নববীর মধ্যে বসে আছি, এই অবস্থায় একজন আগন্তুক আসলো, যারা পরনের কাপড়গুলো ছিল সাদা, ধবধবে সাদা ছিল, তারা মাথার মধ্যে একটা পাগড়ি পরিহিত ছিল, তার চুলগুলো কালো কুসকুসে ছিল, তার দাড়িগুলো একবারে কালো মেসমেসে কালো ছিল। এইরকম একজন ব্যক্তি আসার পরে আল্লাহ রসুলের হাঁটুর সাথে তিনারা হাঁটু লেগে দিয়ে বসে গেলেন। এরপরে ওই ব্যক্তির হাতগুলা আল্লাহ রসুলের রান মোবারকের মধ্যে রেখে দিলেন। দিয়ে পড়ার পরে ইমানের কথা জিজ্ঞেস করলেন। এরপরে ওই আগন্তুক ব্যক্তি বলতেছে, ইয়া মুহাম্মদ আখবিরিনি আনিল ইসলাম, হে মুহাম্মদ ইসলাম কাকে বলে আমাকে একটু বলো।
জিব্রাইল যেই লোকটা আসছে উনি কি বলতেছেন যে হে মুহাম্মদ, ইসলাম কাকে বলে আমাকে একটু বলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন তুকিমাস সালাত ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমু রমাদান ওয়া তুহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। আগন্তুক ব্যক্তি বলতেছে, ক্বালা সাদাকতা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি সত্য বলেছ, হে মুহাম্মদ তুমি সত্য বলেছ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা যতগুলো সাহাবী ছিলাম সবাই অবাক নজরে তাকাচ্ছি। কোন নজরে তাকাচ্ছেন? একজন না জানা ব্যক্তি যদি কোনো কিছু জিজ্ঞাসা করে নিজে জানার জন্য, এরপরে যদি সঠিকটা সে পায়, পাওয়ার পরে যদি সত্যায়িত করে যে না তোমার কথাটা সত্য, আমি জানি এটাই সত্য, তাহলে এটা একটা চমকদার কথা না? সে জানে না, আবার সে সত্যায়িত করতেছে। এই যে আগন্তুক ব্যক্তিটাকে জানেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই আগন্তুক ব্যক্তিটা ছিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ ইসলাম কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন তুকিমাস সালাত ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমু রমাদান ওয়া তুহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। ও ভাই আগন্তুক, আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা এবং আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, এটার প্রতি ঈমান আনার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ আদায় করা। কি করা? নামাজ কায়েম করা। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, এবং যাকাত দেওয়া। ওয়া তাসুমু রমাদান, প্রত্যেক বৎসরের রোজার মাস কয়টা আসে? কয়টা আসে? একটা আসে না? বলতেছে যখন রোজার মাস আসে তখন এই রোজার মাসের হক আদায় করে করে এক মাস রোজা রাখো। অত হুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, এরপরে তোমার যদি পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে, হজ করার মতো যদি সমর্থ থাকে, তাহলে তোমার জান মাল নিয়ে তুমি আল্লাহর রাস্তায় অর্থাৎ বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা করো, অর্থাৎ হজ করার উদ্দেশ্যে তুমি বাইতুল্লাহর দিকে রওনা করো।
এই ঈমান আনার পরে চারটা জিনিসের নাম ইসলাম। কয়টা জিনিসের নাম? কথা বলেন, কয়টা জিনিসের নাম ইসলাম? চারটা জিনিসের নাম ইসলাম। এক নাম্বার হচ্ছে নামাজ কায়েম করা। কি করা? নামাজ কায়েম করা। নামাজ কায়েম করা কাকে বলে জানার দরকার আছে কি না? আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত, হে আমার রাসূল, আপনার আন্ডারে যারা চলাফেরা করে, আপনার হুকুম মতো যারা চলেন, তাদেরকে নামাজের হুকুম করেন। কি করেন? তাদেরকে নামাজের হুকুম করেন। এরপরে শুধু নামাজের হুকুম করলেই চলবে না, নামাজের হুকুম করলে চলবে না, আপনি নিজেই নামাজের মধ্যে পাবন্দি হয়ে যান, নিজেই নামাজের মধ্যে অটল থাকতে হবে। কার কথা? আল্লাহ তাআলা বলতেছেন, আপনাদের আন্ডারে যারা কর্মজীবী আছে, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের স্ত্রী, আপনাদের নাতি নাতি যারা আছে, তাদেরকে নামাজের হুকুম করেন। এরপরে বলতেছে শুধু হুকুম করলে হবে না, আপনি নিজেই নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? তাহলে কি করতে হবে? যদি আপনারা নামাজের হুকুম করেন আর নিজেরাও নামাজ পড়েন, আল্লাহ তাআলা বলতেছেন লা নাসআলুকা রিজকা, ও আমার নবী, আমি আপনার কাছে রিজিক চাই না, আমি আপনার উম্মতের কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, নাহনু নারযুকুকা, বরঞ্চ আমি তোমাদেরকে রিজিক দান করব। কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছে। কয় তোমরা নামাজ পড়ার মধ্যে অলসতা করিও না। কেন? কয় তোমরা নামাজের মধ্যে অলসতা করতে যাবে কেমনে? যে আমি যদি নামাজের মধ্যে চাই আজকে আমার চাকরির ব্যাঘাত ঘটবে, আমি যদি নামাজের মধ্যে চাই এই রোয়া লাগাচ্ছি, রোয়া লাগার মধ্যে ব্যাঘাত ঘটবে। কি বলেন? এরকম হয় না? রোয়া লাগাইতে লাগাইতে জোহর গেছে, আসর গেছে, মাগরিব গেছে, বা সন্ধ্যাবেলা বেসরা কাদা মাদা লইয়া বাড়ির দিকে আসে, এরকম হয় না? আল্লাহ তাআলা সেটাই বলতেছেন, তোমরা নামাজের মধ্যে দ্বন্দ্বায়মান হও, নিজেরা নামাজ পড়ো, নিজের পরিবারদেরকে নামাজ পড়াও, তোমরা রিজিক নিয়ে পেরেশানি করো না। লা নাসআলুকা রিজকা, আমি তোমাদের কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, বরঞ্চ আমি তোমাদেরকে রিজিক দিব। কে বলছে? আল্লাহ তাআলা বলতেছে আমি তোমাদেরকে রিজিক দিব। তাহলে রিজিক নিয়ে আমাদের পেরেশানি করার দরকার আছে?
রিজিক নিয়ে পেরেশানি করার দরকার আছে? কি বলেন? রিজিক দেওয়ার মালিক কে? তাহলে নামাজ যদি আমি সঠিকভাবে আদায় করি, নামাজ যদি পাঁচ ওয়াক্ত আমি পড়ি, রিজিক দিবে কে? তাহলে আজকে আমি জোহর বাদ দিয়ে, আসর বাদ দিয়ে, মাগরিব বাদ দিয়ে খেতে খামারে পড়ে থাকার কোনো দরকার আছে? আচ্ছা, আমি নামাজ বাদ দিয়ে খেতে খামারে পড়ে থাকলাম, কিন্তু আমার রোয়ার খ্যাত একবারে ওই যে কারেন্ট পোকা ধরি সব নষ্ট হয়ে গেল, আমার রিজিক আসবে? তাহলে আল্লাহ তাআলা যদি চায় আপনার ক্ষেত খামারকে হেফাজত করবে, আর আল্লাহ তাআলা যদি না চায় আপনার রিজিককে বরবাদ করতে পারেন কি না? ক্ষমতা আছে না নাই আল্লাহর? অবিশ্বাস করবেন? আপনাদের অবিশ্বাস আসেনি? তাহলে যেহেতু রিজিক আল্লাহ তাআলা দিবে, তাহলে ইবাদত করতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? তাহলে পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন করার জন্য কয়টা জিনিস লাগবে? ঈমান আনার পর আমাদেরকে চারটা জিনিস লাগবে। কয়টা জিনিস? চারটা জিনিস লাগবে। তাহলে এক নম্বর হচ্ছে নামাজ, এক নম্বর কি? দুই নম্বর হচ্ছে রোজার মাসে রোজা, দুই নম্বরে কি? তিন নম্বর হচ্ছে যাকাত, চার নম্বরে হচ্ছে হজ। ঈমান আনার পরে এই চারটা জিনিস যদি আমরা করি, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা পরিপূর্ণ মুসলমান হবা। কি হবা? পরিপূর্ণ যদি মুসলমানিত্ব অর্জন করে থাকো, তাহলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে কোনো মুহূর্তে আসলেই আমাকে পরিপূর্ণরূপে মুসলমান অবস্থায় নিয়ে যাবে। কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলতেছে তোমরা পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন না করে মৃত্যুবরণ করিও না। অর্থাৎ তোমরা সর্ব অবস্থায় সব সময়, সবটা মিনিট, সব ঘন্টা, জীবনের প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তোমরা পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন করো, যার কারণে যে কোনো মুহূর্তে আজরাইল যদি এসে আমার জান নিয়ে যায়, আমি পরিপূর্ণ মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করব। কি বলেন, ঠিক কিনা? তাহলে আমরা পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য রাজি আছি কি না? আছি তো ইনশাল্লাহ। তাহলে যদি পরিপূর্ণ মুসলমানিত্ব হওয়ার প্রয়োজন হয়, তাহলে আজ থেকে ওয়াদা করতে পারবেন কে কে যে হুজুর আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব।
আদায় করব।
কে কে পারবেন হাত তুলেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুক।
কবুল করুক,
আল্লাহ তাআলা আপনাদেরকে পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের হালতে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক।
দান করুক।
হুজুর যেহেতু আমাদের
যেহেতু আমাদের
পিসা হুজুর চলে আসছে, তাহলে সময় নষ্ট করার আর দরকার আছে নি?
দরকার আছে নি?
কি বলেন, দরকার আছে নি?
দরকার আছে নি?
হুজুর যেহেতু আসছেন, ওনাকে বসে রেখে
বসে রেখে
বয়ান করা এক প্রকার বেয়াদবি না? মুরব্বী মানুষ, কি বলেন?
মুরব্বী মানুষ, কি বলেন?
আমি শুধু 2 মিনিট কিছু কথা বলবো।
কিছু কথা বলবো।
আল্লাহ তাআলা কি বলছেন? তোমরা পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন না করা পর্যন্ত মৃত্যুবরণ করিও না। আমরা তো পরিপূর্ণ মুসলমানিত্ব অর্জন করা দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজও আমরা সঠিকভাবে পড়ি না, ঠিক কি না? ঠিক না? আল্লাহ তাআলা বলতেছে, তোমরা যাদের জন্য নামাজ পড়তেছো না, তোমরা যাদের যে জিনিসটা উপার্জন করার জন্য নামাজ পড়তেছো না, আল্লাহ তাআলা বলতেছে ইয়াউমা লা তানফাউ মালু ওয়ালা বানুন। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যে কারণে নামাজকে পরিত্যাগ করতেছো, ওই নামাজকে তোমরা যে কারণে নামাজ পড়তেছো না, যে সম্পদ উপার্জন করার জন্য নামাজ ত্যাগ করতেছো, কিয়ামতের ময়দানে তোমাদের এই মাল সম্পদ কোনো কাজে আসবে না। কার কথা? ইয়াউমা লা তানফাউ মালু ওয়ালা বানুন। যে সন্তানের লাইফ গঠন করার জন্য তুমি নামাজ পড়তেছো না, ওই সন্তান কিয়ামতের ময়দানে তোমার কাজে আসবে না। এই জন্য যেহেতু মাল সম্পদ তোমার কোনো কাজে আসবে না, অতএব এগুলার পিছনে না দৌড়িয়ে তুমি আল্লাহ তাআলার পিছনে ছুটো, দেখবা দুনিয়া তোমার পিছনে অটোমেটিক ছুটবে। কি বলেন, ঠিক কি না? এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার আনুগত্য করব, আল্লাহ তাআলার হুকুম মতো চলব, আল্লাহ তাআলার আদেশগুলা মানব, নিষেধগুলা পরিত্যাগ করব। কে কে রাজি আছে হাত তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।